আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে টাইগার মুরগির দ্বিতীয় ভ্যাকসিন কিভাবে দিবেন এবং কি ভ্যাকসিন দিবেন, কতদিন বয়স হলে আসলে দ্বিতীয় ভ্যাকসিনটা করা ভালো। তা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তা আমার কাছে দেখছেন এগুলো সবই আপনার টাইগার মুরগির বাচ্চা। তা টাইগার মুরগি সাধারণত মাংসের জন্য খুবই ভালো, অনেক ডিম পাড়ে আর অনেক বড় হয় বলতে আপনার অ্যাডাল্ট হলে আড়াই কেজি থেকে সাড়ে তিন কেজি, আর মোরগগুলো আপনার সাড়ে তিন থেকে তিন থেকে সাড়ে চার কেজির ভিতরে থাকে। মার্কেট প্রাইসটাও আলহামদুলিল্লাহ ভালোই হয়, ডিম অনেক ভালো পাড়ে। তো যারা আসলে বাচ্চা নিয়ে আপনার ফার্ম তৈরি করতে চান, প্রথমত আগের দিন শিখেছিলাম যে একদিন থেকে তিন দিন থেকে পাঁচ দিনের ভিতরে রানীক্ষেতের ভ্যাকসিন বিসিআরডিবি নাম এক ফোঁটা করে যে কোনো চোখে দিতে হয়। এখন দ্বিতীয় ভ্যাকসিনটা হচ্ছে হলো গামবোরা ভ্যাকসিন। দ্বিতীয় ভ্যাকসিনটা হচ্ছে এই যে গামবোরা ভ্যাকসিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হলো আপনার চোখেও দেওয়া যায়, খাওয়ানোও যায়। আমরা সাধারণত গামবোরাটা আমি আমার ফার্মে বিশেষ করে খাওয়াই দেওয়ার জন্য বেশি চেষ্টা করি এক এক ফোঁটা করে ধরে। এখন এটা আপনারা কোথা থেকে কিনতে পাবেন? গামবোরা ভ্যাকসিনটা সাধারণত আপনারা বাইরেতে কিনতে পারবেন, রেনাটা আছে, বিভিন্ন এসি হেয়ার আছে, বিভিন্ন কোম্পানির ভ্যাকসিন হয়। আপনারা সর্বনিম্ন তিনশো ডোজের জন্য বাইরের থেকে কিনতে পারবেন। আপনি একটা ভ্যাকসিন কিনলে তিনশো ডোজে মানে তিনশো মুরগিকে আপনার এই গামবোরা ভ্যাকসিনটা করতে পারবেন। তা গামবোরা ভ্যাকসিনের সাথে আপনারা পানিটাও নিয়ে আসবেন, যেহেতু বাইরে থেকে কিনবেন তাহলে আপনারা খাওয়াই দিতে বা চোখে দিতে সুবিধা হবে। তাহলে আর পানির সাথে কীভাবে তৈরি করবে এটা দরকার হবে না, যে পানিটা নিয়ে আসবেন এবং ওই ক্যাপসুলটা জাস্ট ওর ভিতরে পানিটা দিয়ে উঠায় নিয়ে গুলায়ে তিনশো ডোজের পানি পাওয়া যায়, এক এক ফোঁটা করে হচ্ছে খাওয়াই দিবেন বা চোখে দিয়ে দিবেন। আর এই গামবোরা ভ্যাকসিনটা সাধারণত বারো দিন বয়সে দিতে হয়। হ্যাঁ, যে আপনার দশ থেকে বারো দিনের ভিতরে দিলে বেশি ভালো হয়। এদিকে পাঁচ দিনে দিবেন, এদিকে বারো দিনের মাথায় ভ্যাকসিনটা করবেন, বারো দিনের দিন, ঠিক আছে। আর নেক্সট যে ভ্যাকসিনটা আছে আপনার তৃতীয় ভ্যাকসিনটা অবশ্যই আমি নেক্সট ভিডিওতে টাইগার মুরগির তৃতীয় ভ্যাকসিনটা কি অবশ্যই আপনাদেরকে জানাবো। তা ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, আর আপনি যদি চ্যানেল নতুন থেকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।